ওহ গরম বাতাস খাচ্ছি, যে গরম পড়তাছে, উফ অনেক গরম লাগতাছে। এত গরম, যদি কারেন্টের লোকের সাথে যদি আমার বিয়ে হতো না, অন্তত গরমের কষ্ট করতাম না। চার্জ যদি না থাকে, কারেন্ট যদি ঠিক মতো না থাকে, তাহলে কি আইপিএস এতে চার্জ হয়? তোমরাই বলো না। উফ কি যে করি যন্ত্রণা। তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পাহানি ঢাল তোরা। হেই যা করার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। আরে যা করার তাহা কইরা গেছে আমার বন্ধু। তোরা বাতাস কর, বাতাস কর। কি হলো বন্ধুরা, তোমরা কি বাতাস করবা? আচ্ছা সমস্যা নাই, তোমাদের সুন্দর একটা রোমান্টিক গান শোনাই। আমার টাঙ্কির পানি এত মিষ্টি, পোলা পানে চারটা খায় ফাইটা যায়, লাবনীর টাঙ্কি ফাইটা যায়, ফাইটা যায়, লাবনীর টাঙ্কি ফাইটা যায়। ওরে সবার টাঙ্কি ছাদের উপর, আমার টাঙ্কি নিচে, এই টাঙ্কিটার পিছে ঘুরে হাজার হাজার লোকে। সবার টাঙ্কি ছাদের উপর, আমার টাঙ্কি নিচে, এই টাঙ্কিটার পিছে ঘুরে হাজার হাজার লোকে। টাঙ্কি ফুটা হইয়া গেলে তখন করবি কি উপায়? আমার গানগুলো ভালো লাগতেছে না? নাচটা ভালো লাগবে? দাঁড়াও, আমি সুন্দর একটা ড্রেস পরে তোমাদেরকে ঝাঁকা নাকা নাচ দেখাবো, কি বলো? হ্যাঁ, ঝাঁকা নাকা নাচ দেখবো তোমরা? আচ্ছা, ঝাঁকা নাকা নাচ দেখাতে হলে কি গানটা গেতে হবে? বুকের ভিতর কিছু যেন নড়ে চড়ে, তাই না দেখে সবার যেন আহ লালা ঝরে। ডাবের পানি, ডাবের পানি, হায় কচি কচি এই ডাবের পানি, ওরে খেলে পরে চলে যাবে সব চুলকানি, খেলে পরে চলে যাবে সব চুলকানি। মাথা ঠান্ডা করে ডাবের পানি, ওরে দিল ঠান্ডা করে ডাবের পানি গান গেলাম, সেটা করতে কি মন ভরতেছে না? আচ্ছা সমস্যা নেই, এখন আমি আর একটা গান গাই। এই আমি কিন্তু তোমাদেরকে রং সুন্দর সুন্দর গান শোনাচ্ছি, তোমরা কিন্তু তোমাদের সুন্দর আঙ্গুল দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকবা, কি থাকবা না? আর তোমরা কি ধরনের ভিডিও পেতে চাও সেটা অবশ্যই জানাবা। হ্যাঁ, বয়স আমার পনেরো ষোলো, দুই চোখেতে টলমলো, নামটা আমার গোলাপি, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি, এই বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বয়স আমার পনেরো ষোলো, দুই চোখেতে টলমলো, নামটা আমার গোলাপি, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি, এই বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। কি গরম জিলাপি খেতে চাও? আমাকে তো এক বয়ফ্রেন্ড গরম জিলাপি খাওয়াবে বলে পার্কে টেনে পার্কে নিয়ে গিয়েছিল। পার্কে নেওয়ার পরে হঠাৎ করে সন্ধ্যা হয়ে গেছে। আমি তাকে বললাম, এই চলো না আমরা বাসা যাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে তো সবাই চলে যাচ্ছে। বলো আর একটু থাকো না, সন্ধ্যা হচ্ছে তো ভালো হচ্ছে, কিন্তু একটু মজার আশায় হ্যাঁ সে সন্ধ্যা লাগলো। পরে আমার গায়ের উপর দিয়ে না আমার ছোট ছোট কচি কচি ডালিম দুটো চাপ দিতে লাগলো। আর কিছুক্ষণ চাপাচাপি করার পরে দশ বারো জন মানে বখাটার ছেলে চলে আসলো। আইসা বলতেছে সন্ধ্যা হয়ে গেছে, পার্কের ভিতর থেকে সবাই চলে গেছে, আর তোমরা এখনো পর্যন্ত বের হও নাই, এইভাবে তোমরা পার্কের ভিতরে বসে তোমরা উল্টাপুল্টা কাজ করতেছো, নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করতেছো, এটা তো চলবে না। তো এইটা বলে ছেলেটাকে আমার পাশ থেকে আলাদা করে দিল, আমাকেও আলাদা করে দিল। তারপরে ছেলেটাকে হাত পাও বেঁধে জঙ্গলের ভিতরে নিয়ে গিয়ে আমার সাথে না ইচ্ছা মতন খেলা করলো। তখন আমি ওকে বললাম একটু মজা পাওয়ার জন্য, এখন তো সব কিছু মজা তো ছেলেরা নিয়ে নিল, কিন্তু যারা যারা পার্কে ঘুরতে যাও, পার্কে কিছু কিছু বখাটা ছেলেরাও যায়, তোমরা কিন্তু সন্ধ্যা লাগিয়ে কখনো আসবে না। যা করো না কেন দিনের আলোতেই ঘোরাফেরা শেষ করে তোমরা বাসায় চলে আসবা। আর যদি বাসা না আসো, রাত্রেবেলা আমার মতন হয়তো কোনো বখাটার হাতে পড়তে পারো, এই জন্য তোমাদেরকে সাবধান। তো বন্ধুরা, এটা সম্পূর্ণ একটা গল্প। তোমাদের এই গল্পটা যদি ভালো লাগে, পরবর্তীতে তোমরা কী ধরনের গল্প পেতে পছন্দ করো সেটা অবশ্যই জানাবা। Bye bye. হেই, বুকের ভিতর কিছু যেন নড়ে চড়ে, তাই না দেখে উম উম।